এত বড় একটা পেট্রোল পাম্প হয়ে কিভাবে ভেজাল তেল বিক্রি করে, এই জিনিসটা আমার মাথায় আসে না। আধা ঘন্টা খিলগাঁও ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে থেকে খালি স্টার্ট দেওয়ার চেষ্টা করছি। বাংলা মোটরের আগে একটা বড় পাম্প আছে না, ওই পাম্পটা থেকে গতকালকে কি যে একটা প্যারায় পড়ছি না, পরে এক ভাই আমার ঠেলা দিয়ে ফ্লাইওভার উঠাইছে। হ্যাঁ, যা করা লাগে করো, সমস্যা নাই। বাইকটা আমি লাস্ট 4 দিন আগেও সার্ভিস করাইছিলাম, তখন বলছিলাম যে হ্যাঁ আমার গাড়ি মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, স্টার্ট নিতে চায় না। সম্ভবত এটা কার্বোরেটরে ময়লা জমছে অথবা তেলে problem. Suzuki world service centre থেকে সার্ভিস করছিলাম। এখন মনে হয় প্রবলেমটা আরও, গাড়ি বন্ধ হলে স্টার্ট নিতেই চায় না। গত ভিডিওতে আপনারা দেখছেন যে সেই বাইকার ভাই আমার যদি হেল্প না করতো আমি বাসায় যাইতেই পারতাম না, আমার গাড়ি ঠেলা না দিলে। এখন যাই গিয়ে বলবো ভাই এই এই প্রবলেম, দেখি তারা কি সলিউশন দেয়। কি অবস্থা ভাইয়া? ওই সমস্যা এখনও যায় নাই, বন্ধ হইলে আর স্টার্টে নিতে চায় না গাড়ি। এই যে কালকে আধা ঘন্টা খিলগাঁও ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে থেকে খালি স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, পরে এক বাইকার ভাই আমার ঠেলা দিয়ে উপরে উঠাইছে। তেলের সমস্যা, তাহলে ট্যাঙ্কি ম্যাঙ্কি পরিষ্কার করে দাও একবারে যা লাগে।
তেল ঢুকাইছিলেন কই থেকে?
তেল ঢুকাইছিলাম এটা ওই যে বাংলা মোটরের আগে একটা বড় পাম্প আছে না, ওই পাম্পটা থেকে। গতকালকে কি যে একটা প্যারায় পড়ছি না, পরে এক ভাই আমার ঠেলা দিয়ে ফ্লাইওভার উঠাইছে। কোনো রকম বাসায় গেছি, বাসা থেকে যে মাত্র কোনো রকম এসে আধা ঘন্টা সকালে ট্রাই করছি স্টার্ট দেওয়ার, পরে স্টার্ট নিছে। এই সেম প্রবলেমটা আমার আগের যে কালো গাড়ি ছিল ওইটাতে হয়েছিল, পরে শুধু কার্বোরেটরের যে রাবারটা আছে এই রাবারটা পরিষ্কার করে লাগাইছিল, ঠিক হয়ে গেছিলো। কিন্তু আমার মনে হয় এটা তেলের প্রবলেম। তাহলে তেল মেল যা করা লাগে,
কিসের যাবেন লয়ে না?
হ্যাঁ যা করা লাগে করো, সমস্যা নাই। ঠিক আছে তাহলে আমি গেলাম। বাইরে বাইক বুঝাই দিছি, সন্ধ্যা 7টা 8টার দিকে ডাকছে, 7টা 8টার দিকে নিমুনি। তো যারা দিছি আর কি, সে পরিচিত, ও ভালো সার্ভিস করে। এখন দেখা যাক কি হয়। মানে ও বলতেছে যে এটা তেলের প্রবলেম। আমি তেল নিছিলাম হচ্ছে বাংলা মোটর যাইতে হাতের বাম পাশে যে বড় পেট্রোল পাম্প, একটা বড় ওই পেট্রোল পাম্প থেকে তেল নিছিলাম। তো তেলটা যে এত খারাপ হবে সেটা আমি বুঝতে পারিনি। এর আগে সবসময় আমি তেল নিই রমনা থেকে আর রাজারবাগ থেকে, বাট ওই তেলটা কালকে আমাকে ওই বাইকার ভাইও বলতেছিল তেলটা অনেক খারাপ, আজকে সেও বলতেছে, সে ঘ্রাণ নিয়ে বলতেছে ভাই এই তেলের ভিতরে অনেক ঝামেলা আছে। এত বড় একটা পেট্রোল পাম্প কীভাবে তেল খারাপ দেয় এটা আমার মাথায় আসে না। এখানে আমার মাইক্রোফোনটা কেন জানি কাজ করতেছিল না, আমি ভয়েসটা পর থেকে দিতেছি। বাইরের হাতে যেই এক্সেলেটারের ক্যাবলটা দেখছেন, এই ক্যাবলটা পুরোটা এই জায়গা থেকে মাঝখান থেকে ভেঙে গেছিলো। এখন কীভাবে ভাঙছে সেটা আল্লাহ ভালো জানে। আর কার্বোরেটরের ভিতরে ময়লা ছিল, সেই ময়লাটাও ভাই পরিষ্কার করে দিছে। এখন বলতেছে ইনশাল্লাহ গাড়ি আগের চেয়ে ভালো সার্ভিস দিবে। তো ঠিক আছে, চলেন রাস্তায় নামি, দেখি কী ধরনের সার্ভিস দেয়, আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ।
3 Days later.
গত 3 দিন থেকে আমি বাইক চালাইতেছি, ওই এক্সেলেটারের কেবল এবং কার্বোরেটরের ময়লা পরিষ্কার করার পরে আমি আর কোনো প্রবলেম পাচ্ছি না। মানে আমার গাড়ি ঠিক আগে যেরকম পারফরমেন্স দিত এখনও সেরকম পারফরমেন্স দিচ্ছে। আপাতত আমি একটা সুইমিং পুলের উপর দিয়ে যাচ্ছি, সুইমিং পুলটা ক্রস করি পরে আমি আপনাদের সাথে কথা বলছি। আচ্ছা, আমি সেই মিনি সমুদ্র সৈকত পার হয়ে আইছি। এখন বলি যে আমার গাড়ি এখন ঠিক আগে যেরকম পারফরমেন্স দিত ওইরকম পারফরমেন্স দিচ্ছে। আমি কিছুদিন আগে বুঝতেছিলাম যে আমার এক্সেলেটার দিলে একটা প্রবলেম দেখতেছিলাম, এক্সেলেটারটা মাঝে মধ্যে ছেড়ে দিত, হ্যাঁ ঠিক মতো কাজ করতো না। বাট এক্সেলেটারের কেবলটা চেঞ্জ করার পরে এখন 100-100। আর কার্বোরেটরের যে ময়লা ছিল ময়লা পরিষ্কার করার পরে গাড়ি সব কিছু ঠিক আছে। তবে আমাকে ভাই বলছে যে যেই তেলটা আমি বর্তমানে ইউজ করতেছি এই তেলটা শেষ না হওয়া পর্যন্ত নতুন করে যেন আমি আবার তেল না নিই, কারণ এই তেলের ভিতরে ঝামেলা আছে। আর আমি আবার ওই কথাটা বলতে চাই, শাহবাগ থেকে বাংলা মোটর যাইতে হাতের বাম পাশে যেই বড় পেট্রোল পাম্পটা আছে, এত বড় একটা পেট্রোল পাম্প, আমি পেট্রোল পাম্পের নামটা জানি না, এত বড় একটা পেট্রোল পাম্প হয়ে কীভাবে ভেজাল তেল বিক্রি করে এই জিনিসটা আমার মাথায় আসে না। আমি নেক্সট টাইম আরেকবার তাদের ওখান থেকে তেল নেব এবং তাদের তেলের যেই ব্যাপারটা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।